3 মাস পরে বাচ্চা থুয়ে আমার পেটে থুয়ে গেছে গা ফালাই দিয়ে। মানে মা বাবাই জান না না বিয়া দেয়, মানে না জান না আর কি।
বিয়ে দিছে কে?
আমার মা বাবা
বিয়ে দিছে কোন জায়গায়?
দিয়েছে কোন মানে দিয়েছিল তো
তোমার শ্বশুর স্বামীর বাড়ি কোথায়?
আমি বাড়ি আমার মা বাবা দেখে দেয়।
না, কোন জায়গায়?
এতিমখানা আতাবর শ্যামলী, আতাবর শ্যামলী ছিল।
জি,
ওই জায়গায় আমার মা বাবা মানে ছোট বাচ্চা পালতে গেছিল। তো তারা আমার দেখতে গিয়েছিল 2-3 মাস পরে, তাও দেখতে যেত না আমার বাপ মা আমারে গিয়েছিল 2-3 মাস পর পরে আমার মা দেখতে গেছিল। আমি অনেক দুঃখের ভিতরে ছিলাম। তো যাই হোক, আল্লাহ উনিও ভালো ছিলাম, খারাপ ছিলাম না। তারপরে আমার ওই যে বাবুটার বাবা ছিল,
ছিলেন? বিয়ে করছেন কোন জায়গায়? ঢাকা ছিলেন?
ঢাকায় ছিল, ঢাকাতে আর কি দিয়েছিল সুপারিটা।
এখন স্বামী কোথায়? স্বামী কোথায়?
আমি না 3 বছর ধরে
স্বামী কোথায় আছে?
দাঁড়াও, তামিল।
আমি নাই, এখন ঢাকা শহরেই আছে, মানে 3 বছর
মানে স্বামীর বাড়ি কোথায় সেটাও জানো না,
না, মানে না কখনো নিয়ে যায় না, মানে
কখনো যাও নাই? তোমার বয়স কত?
18।
18 হয়েছে?
হ্যাঁ
তোমার তো দেখা যাচ্ছে 12-13 বছরের মতো।
18।
তুমি কোন ক্লাস পর্যন্ত লেখাপড়া করছো?
পড়ালেখা করি না।
পড়ালেখা করো নাই। তোমার বাবা মা কি করে?
আমার মা লোক বাসা বাড়ি কাজ করে, আর আব্বা লোক মানে আর মেরুদণ্ড রুগী, কারণ আর ভিক্ষা করে।
তুমি তো একটা বাচ্চা মেয়ে।
বাচ্চা মেয়ে হলো কি হইলো, এখন দেশে যে পরিস্থিতি, 12 বছর থাকতেই মায়া পোলাপান করে বিয়া দেয়।
এই সন্তান কি আপনার?
হ্যাঁ, এটা আমার
আপনার বিয়ে হয়েছে, আপনার স্বামীর বাড়ি কোথায় সেটা আপনি জানেন না?
না, আমার বাবাকে দেখে দেয় না,
মানে কি দেখে জানা আপনার স্বামীর বাড়ি কোথায় সেটা আপনি জানবেন না?
জানতে দেয় না, পায় না কোনো মিশা কথা কয় আমার 3 বছর
বিয়ে হয়েছে ক বছর? 3 বছর সংসার করছেন। সংসার হয়েছে ক বছর?
সংসার হয়েছে 1 বছর,
1 বছর। বাচ্চা বয়স ক বছর?
বাচ্চার 2.5 বছর।
2.5 বছর বয়স। 3 বছর বিয়ে হয়েছে, সংসার হয়েছে 1 বছর, বাচ্চার বয়স 2.5 বছর। আচ্ছা, তো আপনার স্বামীর বাড়ি কোথা থেকে আপনি জানেন না কেন?
জানি না সে কয় নাই।
কয় নেই।
স্বামী কি করতো?
আমি আগে অটো রিক্সা চালাই,
অটো রিক্সা চালাইতো। তো এখন স্বামী কোথায়?
এখন গেছে কাছে, বাচ্চারা থুয়া গেছে কাছে, 2.5 বছর হয়ে গেল, কুরবানি তাইলে মানে 3 বছর।
তো এখন এই যে তুমি কিভাবে তোমার সংসার চলে?
সংসার চলে বলতে না, এই দেয় এই দেয় না, এই দেয় এই দেয় না, বাচ্চা দুধে লেগে কান্দে, আর মজা খাওয়া লেগে কান্দে, আর না পারে বাসা বাড়িতে কাম করে দিয়ে যেতে কান্দে আমার।
না পাইরে এখন এই যে ভিক্ষা করতে নামছো, এই মানুষের কাছে যখন সাহায্য চাও তখন কি সবাই সাহায্য দেয়?
হ্যাঁ হ্যাঁ তাই না, মানে মুখোশ পরে থাকলে তারপর মুখোশ খোলা থাকে তার মানুষের গালাগালি করে, এখন কি করবো?
মুখোশ মুখোশ পরা থাকলে তখন সাহায্য দেয়, আর খোলা থাকলে বলে যে কাজ করতে পারো না।
হ্যাঁ হ্যাঁ এই সব। এখন যে কাজ করুন দুধের বাচ্চা, এখন দুধ ছাড়ে না। দুধ ছাড়লে এখন আমি বাসা বাড়ি কাজ করে লাগতে পারতাম।
এই যে তোমার কাছে লজ্জা লাগে না এই বয়সে তুমি এই যে মানুষের?
ঠিক আছে, লজ্জা লাগলে এখন আর কিছু করার নাই, আল্লাহ যা করবো তাই। এটা
এখন আল্লাহ তো সৃষ্টি করে দুনিয়াতে পাঠাইছে, বাকিটা তো
বাকিটা আল্লাহর উপরে ছেড়ে দিচ্ছি, আল্লাহ যা করবো।
এই যে যখন কম বয়সে বিয়ে দিল তখন তুমি কিছু বলো নাই তোমার বাবা মাকে?
আমি কি করবো, মা বাবা যদি জোর করে দেয় কিছু করার তো নাই।
তুমি রাজি আছিলা?
না, আমি রাজি ছিলাম না, মা বাবা দিয়ে দিচ্ছে।
এই যে বিয়ে করলা, স্বামীর বাড়ি কোথায়, স্বামী কি করে কিছুই জানো না।
জানতাম মানুষের কথা হুন্না গেছে,
না না স্বামী আছে বাসায় রেখে আসছো, এরকম তো অনেকেরই।
অনেকেরই আছে, কিন্তু অনেকের ভিতরে থাকলে কি আমার ভিতরে নাই। আমি আগে মা ব্যবসায়ী করছিলাম, করছি, আর তাও।
তোমার দেশের বাড়ি কোথায়?
আমার মাটা হলো ময়মনসিংহ, সুপাটুলি।
ময়মনসিংহ কোন জায়গা? সুপ্পাটলি, এটা কোন জায়গা?
এটা হলো ফুলবাড়িয়ার কাছাকাছি।
ফুলবাড়ির কাছাকাছি। আচ্ছা, তো এই
বছরে একবার বাড়িতে যাই।
যে কতদিন ধরে মানুষের ভিক্ষা করো?
কতদিন, এই সপ্তাহখানিক।
সপ্তাহখানিক। এর আগে কি করতা?
আর আগে টুকটাক মা বাবা দিলে কি হয়েছে, এক বেলা খাওয়াইলে আরেক বেলা খোলা পড়ে।
ঠিক আছে।
আচ্ছা, এখন তুমি কি চাচ্ছ? মানে যে ভিক্ষা করো বা তোমার স্বামী নাই চলে গেছে, মানে তুমি কোনো তোমার বাপ মা কি বলছে ব্যাপারে?
এই ব্যাপারে কি করবো, আর তোমার
এই যে ভিক্ষা করতে তোমার বাবা মা কি তোমাকে এরকম ভিক্ষা করতে বলছে?
কি করতে না, আমি নিজে থেকে করবো, কি করবো? মা বাবা এক বেলা দিব আরেক বেলা খোটা মারবো, দরকার কি?
কেন? তো বাবা মা তোমার খাওয়ায় না? এই যে এখন
খাওয়ায় তো ঠিক আছে, কিন্তু এক বেলা খাওয়ায় আরেক বেলা খোটা মারে।
মানে এক বেলা খাওয়ায় এক বেলা খোঁড়া মারে। কি খোঁড়া মারে?
ওটা তাই আঙুরটা ফাঁস করলো।
একটু এদিকে তাকায় বলো।
এই বলো কি কি বলে একটু আমাদের বলো।
কয় আঙুরটা ফাঁস করলো।
মানে এটা কি বলে তোমার বাবা না তোমার মা?
মা একবার কয়, বাবা একবার কয়। মানে এক মায়ের এক ছোট।
তখন তোমার কষ্ট লাগে না?
কষ্ট লাগে আর কি করবো?
আচ্ছা, তুমি কি তখন তোমার বাবা মায়ের বলছো যে আসলে এই যে বিয়ে শাদী দিলা কেন দিলা, বা আমার আমার জিনিস কেন করলা?
এখন শখ ছিল যে মাইয়া, একটা মাইয়াই আছে, একটা মায়ের বিয়ে দেওয়া ঝামেলা ছিল।
তুমি কি তাদের সৎ মেয়ে?
না,
কেন, তোমার স্বামী কি তোমাকে ডিভোর্স দিয়েছে?
দিবে দিয়েছে বলতে পেটে থাকতে এখন মাইয়া মানুষের 3 মাস 13 দিন হইলে সংসার ভেঙে যাবে।
তখন আগে কিছু মনে করো, তুমি কি এখন পরিকল্পনা কি আছে কিনা আবার বিয়ে শাদী করো নাকি বাচ্চাকে নিয়ে থাকবো কিভাবে?
বাবা মা।
আচ্ছা, এখন আমাদের ভিডিওটা অনেক জায়গাতে দেখবে, তুমি সাহায্য সহযোগিতা দিলে কি নিবে কিনা মানুষের দিকে?
হ্যাঁ।
তোমার ফোন নাম্বার আছে?
আছে।
মোবাইল বাবা।
এই যে তুমি রাস্তায় রাস্তায় ঘুরতেছো ছোট একটা বাচ্চা নিয়ে, তুমি নিজেও একটা বাচ্চা মেয়ে, তুমি কি চেহারায় দেখছো আয়না?
আয়না দেখলে কিছু করার নাই।
তোমরা কয় ভাই বোন?
আমি একা।
তুমি একা? তে তুমি একা,
তারা ছিল আর আমার মারা গেছে।
তে তুমি একা, তোমার বাবা মা কি করে?
আমার মা হলো বাসা বাড়ি কাজ করে আর বাপে হলো।
তো তোমাকে তো তোমার বাবা মাই পালতে পারে।
পালতে পারলে কি হইব? আমি একবার পেটে চলে না আমার।
এই যে তুমি যে কম বয়সে বিয়ে করছো, এটা কি তুমি বুঝতেছো?
আমি বিয়ে করি না, আমার ভালো।
আচ্ছা, এখন তুমি।